চরম অভাব আর দেনার দায় মেটাতে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নিজের সদ্যজাত শিশুকে বিক্রি করতে বাধ্য হলেন এই মা। এমন হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে Jhenaidah এর মহেশপুরের Pearless প্রাইভেট হসপিটালে। ওই নারী যাদবপুর ইউনিয়নের বাসিন্দা। পরিবারের সদস্যরা জানান, চার মাসের অন্তঃসত্ত্বার সময়ই হৃদরোগে মারা যান তার স্বামী। এরপর তার ঠাঁই হয়নি শ্বশুর বাড়িতে, এমনকি বাবার বাড়িতেও। শেষমেশ বৃদ্ধা নানির বাড়িতেই কাটছিল তার দিন। ধার দেনা করে কোনোভাবে জীবন চললেও দুটি সন্তান আর অনাগত সন্তান জন্মের খরচ আর ভবিষ্যতের বোঝা তার কাছে হয়ে ওঠে পাহাড় সমান ভারী। এরই মধ্যে ত্রিশ সেপ্টেম্বর দুপুরে Pearless হসপিটালে সিজারের মাধ্যমে জন্ম হয় একটি ছেলে সন্তানের। কিন্তু হাসপাতালের বিল মেটানো আর সন্তানদের মানুষ করার সামর্থ্য না থাকায় নবজাতককে দত্তক দিতে বাধ্য হন সেই মা। বিনিময়ে দত্তক নেওয়া সেই দম্পতি পরিশোধ করে হাসপাতালের বিল, সেই সাথে মায়ের হাতে তুলে দেয় নগদ পঁয়ষট্টি হাজার টাকা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
তা আমার বাচ্চারা যদি এক জায়গায় ভালো থাকে, ভালো পরিবার পায়, সেখানে আদর যত্ন ভালোবাসা পায়, এইটা ভেবে আমি দিয়েছি। তারা আমার খুশি করে এই টাকাটা দিয়ে গিয়েছে।
তবে স্থানীয়রা বলছেন, এটি দত্তক নয়, বরং টাকার বিনিময়ে বিক্রি করা হয়েছে শিশুটিকে। এতে জড়িত ছিল হাসপাতালের ভেতরের লোকজনও। অভিযোগ উঠছে, Pearless হাসপাতালের নার্স ইসমতারা আর তার সহযোগীর হাতেই সাজানো হয়েছে এই লেনদেন। শিশুটিকে কুমিল্লায় নিয়ে যাওয়া হয়েছে বলেও তথ্য মিলেছে।
আপনি কথা বলবেন, যখন ইচ্ছে হবে কথা বলবেন। বাচ্চা দেখার ইচ্ছা হয়েছে দেখবেন, সমস্যা নাই।
কথা বললে তো সমস্যা না।
ঘটনা জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। বিষয়টি প্রশাসনের নজরে আসলে পরদিন বিকেলেই অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। স্থানীয় প্রশাসন আর স্বাস্থ্য কর্মকর্তার নেতৃত্বে সিলগালা করা হয় হাসপাতাল। সেই সাথে হাসপাতালের মালিক সেলিম রেজা বাবুকে দেওয়া হয় ছয় মাসের কারাদণ্ড, সেই সাথে এক লাখ টাকা জরিমানা। আটক করা হয় নার্স ইসমতারাকেও।
আমরা এ বিষয়টা এখন ওসির সাথে কথা বলে যেভাবে হোক বাচ্চাটা ফিরিয়ে আনার ব্যবস্থা করতেছি। এখন বাচ্চার মা যদি সত্যি উনি যদি বাচ্চাটা দিতে চায়, প্রপার ওয়েতেই হচ্ছে বাচ্চাটা নিবে। আপাতত আমরা ওই বাচ্চার সাথে যোগাযোগ, মানে বাচ্চা যার কাছে আছে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। দরকার হলে হচ্ছে কুমিল্লায় যেখানে আছে ওখানকার ওসির সাথে বা ওখানকার ইউনোর সাথে যেভাবে হোক আমরা যোগাযোগ করে বাচ্চাটা প্রপার ওয়েতে দেওয়ার চেষ্টা করবো। আমি।
এদিকে শিশুটিকে উদ্ধারে ইতোমধ্যেই কুমিল্লায় অভিযান শুরু করেছে পুলিশ। তবে এখনও শিশুটির সঠিক অবস্থান নিশ্চিত করতে পারেনি তারা। News desk, R T V.